অমনে মুর্ত সোয়াদার বাবা হারে সাদায় তাকায় রে সন্তানসয়ে চলো বাড়িতে চলো তোমার মা তোমার জন্য খায় না পাগলের মতো হয়ে গেছে এবারে সৈয়দদিন হারে সাদায় তাকাদক বাবাকে আমি মুহাম্মদ রাসুলের সামনে আসি গো বাবা আমার নবী আমাকে যতদূর মুহাব্বত করে ততদূর মুহাব্বত তোমরা করতে পারবা না জি রকম সুবহানাল্লাহ নবীজি আমার এত মুহাব্বত করে গো বাবা তোমরা আমার এত গুণ মুহাব্বত করতে পারবা না আমার বাইরে বাইরে